দিনহাটা মহকুমা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে পরিদর্শনে এসডিপিও ও আইসি। সোমবার বিকেল 3টে নাগাদ দিনহাটা মহকুমা হাসপাতাল পরিদর্শনে আসেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ও দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। এদিন সেখানে পুলিশ প্রশাসনের আধিকারিকরা ছাড়াও হাসপাতাল কর্তৃপক্ষ অর্থাৎ চিকিৎসকরা সেখানে উপস্থিত ছিলেন। এদিন মূলত হাসপাতালের নিরাপত্তা খতিয়ে দেখার পাশাপাশি সকলের সাথে কথা বলেন পুলিশ আধিকারিকরা। আগামী দিনে হাসপাতালের নিরাপত্তা আরও কিভাবে সুনিশ্চিত করা যায় সে বিষয়টিতেও গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানা যায়। উল্লেখ্য, গত কিছুদিন আগেই কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করে হত্যার ঘটনায় সরগরম গোটা রাজ্য। সেই ঘটনার জেরে এবার মহকুমা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতেই প্রশাসনের আধিকারিকরা।
এটাকে সিকিউরিটি অডিট বলা হয়। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা কতটা সুনিশ্চিত আছে, সেইটা আজকে ডাক্তারবাবুদের সঙ্গে করে আমরা ঘুরে দেখলাম। কোথায় কোথায় সিসিটিভির প্রয়োজন আছে, কোথায় কোথায় ইলিউমিনেশনের প্রয়োজন আছে, সেইগুলো আমরা আজকে ঘুরে ঘুরে দেখলাম। বা আমাদেরও পুলিশের পক্ষ থেকে যদি কোথাও ফোর্স দিতে হয় বা সিকিউরিটি দিতে হয়, কোথায় কোথায় দেওয়া যায় না যায়, সেগুলো আমরা এখন সেগুলোই পর্যালোচনা করা হয়।
তো আগামীকাল থেকে ক্যাম্প বসবে কি?
হ্যাঁ, সেরকম আমাদের এই আছে, প্ল্যানিংয়ে আছে।
কথা হয়েছে, এখনও এই যে সিকিউরিটি অডিট হলো, তাতে করে খুব আশাব্যঞ্জক ব্যাপারটা যে সিকিউরিটির বিভিন্ন দিকগুলো ওনারা দেখেছেন নিজেরা এবং সেটাকে যাতে আর একটু ভালো করা যায় সেই মতো বিভিন্ন রকমের প্ল্যান প্রোগ্রাম নেওয়া হয়েছে। আগামী দিনে আশা করছি আমাদের সিকিউরিটির ব্যাপারটা খুব ভালোভাবেই থাকবে হাসপাতালে। আমরা খুব খুশি এ ব্যাপারে।